আমার প্রশ্ন আপনার জন্য, আপনাকে ধন্যবাদ। আমার প্রশ্ন আপনার জন্য, আপনি নিশ্চয়ই জানেন যে Tarek Rahman সাহেবের সাহস থাকলে দেশে আসা উচিত। আপনি কিভাবে দেখেন? আপনি কি মনে করেন জনাব রহমানের দেশে ফেরার উদ্যোগ নেওয়া উচিত, নাকি তাকে দেশের বাইরে রাখার জন্যই এরকম রাজনৈতিক বক্তব্য দেওয়া হচ্ছে? জনাব Andaleeve Rahman Partho.
না দেখুন, রাজ আপনি তো যেটা বললেনই সেটা রাজনৈতিক রাজনৈতিক বক্তব্যের কথা আপনি বললেন। তো রাজনৈতিক বক্তব্য তো আসলে মাঠে বড় বড় নেতারা অনেক কথাই বলে। এবার আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে মনে করেন যে Tarek Rahman সাহেবের এই মুহূর্তে দেশে আসা উচিত কিনা, আমি আমার জায়গা থেকে আমার জায়গা থেকে আমি তো বিএনপি কে রিপ্রেজেন্ট করি না, আমার জায়গা থেকে আমি মনে করি না ওনার এই দেশে আসা এই মুহূর্তে উচিত না। স্পেশালি এই গভর্নমেন্টের যে বিএনপি কে এলিমিনেট করে দেওয়ার বা সর্বশেষ করে দেওয়ার একটা প্রয়াস, সেটাকে সাকসেসফুল হতে দেওয়ার কোনো কারণই আমি দেখতে পারি না। এবং আরেকটা জিনিস আপনি নোটিস করবেন যে Tarek Rahman সাহেব ওখানে বসে, তো Tarek Rahman সাহেব যেভাবে ওনার নেতৃত্বে দশ লক্ষ বারো লক্ষ বা যেই লোক হচ্ছে বা যেই মিটিংগুলি করেছে বা যেভাবে কাজটা করেছে, তো I find him very accomplished এই সাংগঠনিক এই ব্যাপার থেকে। তা উনি কেন এই দেশে আসবেন, যেই দেশে আসার সাথে সাথেই এই মুহূর্তে সরকার ওনার উপরে ঝাঁপিয়ে পড়বেন এবং সাংঘাতিকভাবে বিএনপির মোরাল ডাউন হবে? তা আমার মনে হয় উনি যেখানে বসে রাজনীতি করছেন, আমার মনে করে এটাই ঠিক আছে এখন এই মুহূর্তে।
না, জাস্ট আরেকটি প্রশ্ন, জনাব তারেক রহমান দেশে আসলে হয়তো উনি গ্রেপ্তার হতে পারেন, হয়তো তাকে, কিন্তু জনাব তারেক রহমানের ডাকে তো সবচেয়ে বেশি মানে যেটাকে বলে হচ্ছে ভালো জায়গায় থাকবেন তিনি, তিনি হয়তো দেশের প্রধানমন্ত্রী হবেন, প্রেসিডেন্ট হবেন, আরো বড় হবেন, কিন্তু আন্দোলন করবে হচ্ছে সাধারণ মানুষ। এটা এক ধরনের স্বার্থপরতা হলো কিনা?
এটা কি সবার ক্ষেত্রে হয় নাই সবসময়? যুদ্ধ তো তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হয় সবসময়।
না, যদি আপনি
আপনি তো যুদ্ধকে সবসময় তাঁবু থেকেই তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হতে দেখছেন। রাজনৈতিক যেই কাজগুলি হয় সিনিয়র লেভেলের যে লিডাররা, তো আমার তো দেখা মতে যে এই জিনিসগুলো তো সেভাবে হয়। আর আগের যেই সিচুয়েশনের কথা বলছেন আপনি, আশি বা নব্বই আগের সিচুয়েশনে সিনিয়র লিডারদের প্রতি যে মিউচুয়াল রেসপেক্টটা ছিল, সেই রেসপেক্টটা তো এখন নাই। এখন তো সিনিয়র লিডারদের উপর গুলি করে দেওয়া হচ্ছে, নজরুল ইসলাম খান থেকে আরম্ভ করে সালাম সাহেব থেকে আরম্ভ করে এই গত নির্বাচনে দুই হাজার আঠারো, যেটা ভাইয়ের বাসায় অত্যন্ত ভালো নির্বাচন ছিল, সাতচল্লিশ জন ক্যান্ডিডেটকে মারা হয়েছে ফিজিক্যালি। তো আমার কথা হলো যে এই আজকে যে সিচুয়েশন, সেখানে তো রাজপথে নেমে সিনিয়র লিডারদের যে ঘটনাগুলো আপনি সাত আট হাজার কর্মী সব সিনিয়রদেরকে আপনি ভিতরে ঢুকিয়ে দিলেন। তো আমার মনে হয় নেতৃত্ব দেওয়াটা এখন বড় কথা। আরেকটা কথা বলছেন যে সবচেয়ে বেশি বেনিফিটেড Tarek Rahman হবে বা বিএনপি হবে, not necessary, বা ওই বেনিফিটের কথা এখন আমরা চিন্তা করি না। এই দেশে আওয়ামী লীগ বিএনপির পাশেও গণতান্ত্রিক কামি কিছু মানুষ আছে যারা পনেরো বছর ভোট দেয় নাই, বা তারা চায় যে জনগণ মানুষের, এই পলিটিশিয়ানরা মানুষের কথা বলে। আমার মনে হয় ওই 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 মানুষদের বেনিফিট সবচেয়ে বেশি হবে। তারপর বাংলাদেশে রাজনীতি এখন একটা ডজি জায়গায় চলে গেছে। নেসেসারিলি যে এই দেশে একটা তত্ত্বাবধায়ক হয়ে একটা নির্বাচন হবে বা ওই তত্ত্বাবধায়ক তিন মাস থাকবে, বা ওই তত্ত্বাবধায়ক থেকে আরো অ্যাম্বিশিয়াস কোনো মানুষ আসবে না, এরকম অনেক ধরনের অ্যাঙ্গেলই থাকতে পারে এখানে। আপাতত ব্যাপারটা হলো যে মানুষের ভোটাধিকার, হ্যাঁ জি বলেন।
এরকম এরকম মানুষের ভোটাধিকার রক্ষা করা, কিন্তু এরকম অ্যাঙ্গেলের কথা আওয়ামী লীগও বলছে যে তত্ত্বাবধায়ক সরকার আসলে অন্য পক্ষ বা তৃতীয় পক্ষ এরকম একটা হতে পারে।
হ্যাঁ হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
আমি একটু আমি একটু জনাব আন্দালিব রহমান পার্থের কাছে আসতে চাই। শেখ হাসিনার কোনো বিকল্প, সরি, শেখ হাসিনার কোনো জবাবদিহি থাকছে না, সিস্টেমের মধ্যে তার আসলে জবাবদিহি করার কোনো উপায় নেই, এবং আপনি জনাব এ কে আজাদকে শুনলেন, তিনি বলেছেন।
না, এই কথাটা বলবো না যে জবাবদিহির জায়গা নেই, যে আমরা কথা বলছি এটাও তো একটা জবাবদিহির জায়গা। আমরা সব বলছি, হ্যাঁ আপনি বলেন জনগণের ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করার কোনো সুযোগ নাই। সো জবাবদিহি are the price you pay তো কমপ্লিটলি ডিফারেন্ট। আমরা সমালোচনা করছি, আরো অনেকে করছে, পত্রিকায় আসছে, কেউ গোপনে করছে, কেউ ফেসবুকে করছে, কেউ বের হচ্ছে। সো জবাবদিহির জায়গা আছে, ওই জায়গাটা তো নাই যে জবাবদিহির জায়গাটা, কিন্তু ভোটের মাধ্যমে যেহেতু you don't pay a price, সুতরাং দেখা যাচ্ছে যে যেটা খারাপ হয়তো কোনো একটা কাজ হচ্ছে, সেটা হয়তো ক্যারি অন হচ্ছে বা স্টপ হচ্ছে, এটা সরকারের ব্যাপার। আর একটা বারবার আমার কথা হলো না, I believe in a system. আমি কোনো ইন্ডিভিজুয়ালে বিশ্বাস করি না যে একটা ইন্ডিভিজুয়াল সবকিছু করে। পার্লামেন্টারি সিস্টেমটাই হলো যে সবাই মিলে দেশ চালাবে, সেখানে সংসদ থাকবে, আপনার স্ট্রিক্টনেসকে বিরোধী দল ফিল্টার করবে সংসদের মাধ্যমে। এইটাই পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি, যেটার জন্য এত কিছু।
আচ্ছা, দুটো বিষয় একটু আমি আপনার নজরে আনতে চাই জনাব পার্থ।
তো
একটি হচ্ছে যে পনেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, তার আগে কি বাংলাদেশে বিলিয়ন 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 ডলার তো পাচার হয় নাই, সেগুলি দিয়ে বাংলাদেশে কি হয়েছে সেটা নিশ্চয়ই আপনি একটু বলবেন। সংলাপের সম্ভাবনা
না, আমি মনে করি কি, দেখেন সংলাপের সম্ভাবনা অবশ্যই আছে, সংলাপের সদিচ্ছা আছে নাকি সেটা প্রশ্ন করতে হবে খালেদ। আওয়ামী লীগ যদি কালকে চায় কালকেও সংলাপ করতে পারে, বসতে পারে, কথা বলতে পারে, এবং এই সমাধান সম্ভব বা আলাপটা দেখ, আমাদের বিং আ পলিটিশিয়ান আমাদের দুঃখটা তো সেখানেই যে আওয়ামী লীগ সংলাপ করতো, সংলাপ ফেল করতো, তাহলে জাতি দেখতো যে পলিটিক্যাল প্রসিজারটা চলছে। আমাদের প্রবলেমটা হলো পলিটিক্যাল প্রসিজারটা চলে নাই। এবং আওয়ামী লীগ, আমরা কেন, আওয়ামী লীগ তো নিজেদের কারোর সাথে ইভেন কি জাতীয় পার্টিও বলতে পারে না তারা নির্বাচনে যাবে কি যাবে না, তো পুরো পলিটিক্সটাই তো বন্ধ হয়ে গেছে। ওই সাউন্ড গ্রেনেড পুলিশ মেরেছে। আমরা অনেক বড় বড় পাবলিক মিটিং করেছি, আমরা অনেক বড় বড় পাবলিক মিটিং এর সাথে ছিলাম, আমরা জানতাম যেখানে এত লোক আমরা অ্যারেঞ্জ করার বা বিএনপি অ্যারেঞ্জ করার চিন্তা করে, সেখানে কিন্তু মারামারি করার ইচ্ছা থাকে না। মারামারি করার বডি ল্যাঙ্গুয়েজ অন্য জায়গায় থাকে। এত বড় মিটিং করার পর কারো মারামারি করার ইচ্ছা থাকে না। সেটা তো পুলিশ সাউন্ড গ্রেনেড যখন মেরেছে তখন এটা ছত্রভঙ্গ হয়ে ন্যাচারালি তখন সেটা অন্যদিকে আপনার মন নিয়েছে।
এরকম কি পার্থ, এরকম কি পার্থ এরকম কি হইতে পারে যে বিএনপি কেন্দ্রীয়ভাবে হয়তো ওরকমটা চায় নাই যে পুলিশের মারা বা সাংবাদিকদের হ্যান ত্যান এগুলি করতে হয়তো চায় নাই, কিন্তু স্থানীয়ভাবে বিএনপির সাধারণ জনগণ আসলে খুব, যারা বিএনপি সমর্থক আছেন তাদের এরকম কি হইতে পারে?
বাট আমার, হ্যাঁ বলেন। তা দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, প্রত্যেক পুলিশ বলেন, সাধারণ মানুষ বলেন, প্রত্যেকটা কোনো মৃত্যুই কাম্য না। কিন্তু সবচেয়ে বড় ব্যাপারটা হলো কি, যখন মব হয়ে যায় না তখন আপনি অনেককেই কন্ট্রোল করতে পারেন না। কিন্তু আমার এইটা বিশ্বাস হয় না, বা আমরা রাজনীতিবিদ হিসেবে এটা কোনো সময় বলি না কাউকে যে ভাই তুমি পিটিয়ে রাস্তায় একটা মানুষ মেরে ফেলো, এই না, অন্ততপক্ষে ওই রাজনীতি আমি দেখিনি বা আমি আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি না।
ওকে,
কিন্তু যখন মব হাতছাড়া হয়ে যায় তখন আর আপনি কি করবেন সেটা তো সেটা তো আর কারো হাতে থাকে না। এবং এটাও সত্যি কথা যে ওই যে পুলিশের এগেনস্ট একটা ক্ষোভও কাজ করে।
রাইট,
সাংঘাতিকভাবে খুব কাজ করে ন্যাচারালি। যেসব আপনার কর্মীরা পনেরো বছর পুলিশ দ্বারা নির্যাতিত, আর যখন পুলিশ তো আগে কি হতো, আওয়ামী লীগ বিএনপি লড়াই করতো, পুলিশ মাঝখান দিয়ে ঠেকাতো। এখন আওয়ামী লীগ আর পুলিশ মিলে বিএনপি কে মারে। তো এখন দেখা যায় যে বিএনপি বা জামাত বা অন্য যারা আছে রাজপথে কাজ করে, তাদের কাছে পুলিশ একটা অপোনেন্ট হয়ে দাঁড়িয়ে থাকে।
ওকে, এই বিষয়ে এই বিষয়ে শেষ প্রশ্ন, একটি ষড়যন্ত্র তত্ত্বের কথা আমরা শুনি যে আসলে আওয়ামী লীগ বা তার এজেন্সিরাই ভিতর থেকে এগুলি মানে এই এগুলি করে থাকতে পারে বা করে করতে পারে, এই ব্যাপারে আপনার কাছে কি মনে হয় যে সত্যি সত্যি কি বিএনপির কর্মসূচিগুলিতে?
তো সুতরাং ওই রিয়াকশনটা চলে আসে। না না, এটা তো আসলে এটা সত্যি কথা বলতে ষড়যন্ত্র তত্ত্বর ব্যাপারটা না, এটা তো রিয়ালিটি যে আওয়ামী লীগের এর আগেও যথেষ্ট অনেককেই পাওয়া গিয়েছে যে পেট্রোল হাতে পাওয়া গিয়েছে বা আগুন দেওয়ার জন্য পাওয়া গিয়েছে। তার মানে আমি এটা বলছি না যে এই এই মারামারি বা এই পুলিশ হত্যা আওয়ামী লীগ বা এ করেছে ও করেছে, বাট এটার পসিবিলিটি তো আমরা আগে দেখেছি যে যদি দশটা বাস পোড়ানো হতো, পাঁচটা বাস যদি বিরোধী দল পড়ায় তাহলে আরেকটা দেখা যায় পাঁচটা বাস দেখা গেছে সরকার দলও পড়াচ্ছে। সেই ধরনের সিচুয়েশন আওয়ামী লীগের মাইদুল সাহেবও আপনার একসময় প্রেস কনফারেন্স করছে, আপনার পঙ্কজ দেবনাথের বিরুদ্ধে ছিল। এছাড়াও পুলিশও অনেক ছাত্রলীগ কর্মীকে অনেক একসময় অ্যারেস্ট করেছে হাতে পেট্রোল সহ। সেটা তো নর্মাল সিনারিও, এটা তো আমরা আগেও দেখি।
আমি
একটু ডানপন্থী বা বিএনপি ঘরানার মানুষজন যখন আসে না, এদের মাজায়ও জোর নাই, মাথায়ও জোর নাই, মানে কোথাও কোনো জোর নাই আর কি। এরা আইন কপচায়, এরা পাছে লোকে কি বললো, কে কি হইলো, নানা রকমের ভাবে জিনিসটাকে রুইন করে ফেলে আর কি। তো আহ মিনার ভাই, ধরেন খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ওসমান হাদি এনেছেন যে ধরেন যারা নিহত হয়েছেন তাদেরই এখনো সঠিক মানে ডিএনএ টেস্ট করা বা চিহ্নিত করার কোনো উদ্যোগ নেয় নেই। যারা ক্ষমতায় আছেন তারা কিন্তু মচকা মেরে কিন্তু মোজ নিচ্ছেন। কিন্তু আপনি যদি দেখেন যে তাদের কাজের কথার সাথে কাজের মিল নাই। ভারত দেশ ভারতকে ইলিশ দিবে না, অন্তত এই বছর অন্তত প্রতিবাদ স্বরূপ সেটি না দেওয়া দরকার ছিল। আপনি যদি দেখেন যে কত রকমের মানে কি বলবো এটাকে, মানে অসামঞ্জস্য আর কি, এক উপদেষ্টার সঙ্গে আরেক উপদেষ্টার কথার মিল নাই, একজনের সঙ্গে আরেকজনের কোনো যোগাযোগ নাই, এমন ভাবে একটা রাষ্ট্র পরিচালিত হচ্ছে। তো সেই জায়গাটায় ধরেন আসিফ নজরুল, আসিফ নজরুল তো আমি চিনি খুব ভালোভাবে, বহু আগে থেকে চিনি। আসিফ ভাই দিয়ে আমি আটানব্বই সাতানব্বই আটানব্বই সাল থেকে আমার সাথে ওনার ঘনিষ্ঠ সম্পর্ক। তো মানে কাজের ক্ষেত্রে গেলে বোঝা যায় আর কি, মানে ইনক্যাপাবল কতটুকু একজন মানুষ, তাকে যদি আপনি মাঠে না নামান, ফুটবল খেলার মাঠে না নামলে আপনি বুঝতে পারবেন না যে সে আসলে বল কোন পা দিয়ে কি করে। কি করা যায় বলেন তো? এবং ইদানিং আরেকটা কথা চালু হয়েছে কিন্তু, যে যেটা হয় বাংলাদেশে, যেমন হাসিনার সময় ছিল হাসিনা is the মহান, এখন হয়েছে ইউনুস, ইউনুস হচ্ছে মহান।
যেমন অনেকে বলবে ভাই ইউনূস যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আমরা শেষ হয়ে যাব, ইউনূসকে যে কোনো মূল্যে আমাদেরকে টেকায় রাখতে হবে। কেন টেকায় রাখতে হবে ভাই? আপনি উল্টাপাল্টা আগা মাথা নাই, আপনি কাজ করে যাবেন, আপনি টেকায় রাখতে হবে, আপনি পিসাব পীরতন্ত্র সব জায়গায় চালু হয়ে যায় বাংলাদেশে। এখন ইউনূস কেন্দ্রিক পীরতন্ত্র চালু হয়ে গেছে কিন্তু, মানে এখানে যারা আসছে ইউনূসের সাথে বা বাংলাদেশ থেকে অনেকেই বলবে ভাই ইউনূস সাহেব যদি ব্যর্থ হয় তাহলে কিন্তু আমরা ব্যর্থ হয়ে যাবো। আরে ঘোড়ার ডিম আন্দোলন ইউনূস সাহেব কি করছে? ছাত্র জনতা করছে, বুকের রক্ত দিছে, সে আন্দোলন আপনি ব্যর্থ করবেন, আমরা বসে বসে দেখবো? আপনার মন্তব্য জানতে চাই।
হ্যাঁ কনক ভাই, গত অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আসলে নোবডি is indispensable, এই ওয়ার্ল্ডে কেউ এরকম মানে তাকে ছাড়া চলবে না, এরকম আসলে ধারণা করাটাই আমার মনে হয় ভুল। আল্লাহ বা সৃষ্টিকর্তা আমাদেরকে এরকম কিছু মানুষ তৈরি করে দেয়। একটা জনগোষ্ঠীর মধ্যে যদি দেখেন এই ইউনিসের রিপ্লেসমেন্ট অনেক আছে। আসলে আমরা শুধুমাত্র এক ধরনের যে কথাটা বললেন যে আমাদের এক ধরনের পূজা শুরু করে দিই আমরা, ব্যক্তি পূজা, এটা হলো কেমন জানি আমাদের একটা স্বভাব, যখন কারো বলতে থাকে একেবারে তাকে দেবতা বানিয়ে ফেলি। ডক্টর ইউনূসের ব্যাপারে একই কথা প্রযোজ্য, নো ডাউট। আমরা আবার এটা বলবো, উনি এই মুহূর্তে আমাদের জন্য একটা বিরাট অ্যাসেট ছিলেন, কিন্তু সেটা তো আমরা ইউজ করতে পারতেছি না। কিন্তু আমরা আনফরচুনেটলি যেটা দেখতেছি যে একটা মতলববাজ গোষ্ঠী দ্বারা উনি মিসইউজড হয়ে পড়ছেন কোনো একটা জায়গায়। এই যে আমাদের মাহমুদুর রহমান ভাইয়ের সাথে যে আচরণটা করা হয়েছে, এটা একটা জাস্ট টেল টেল হোল, এটা একটা আমাদেরকে জাস্ট একটা হোল দেখাচ্ছে আসলে ভিতরে কি সমস্যাটা আছে এই সরকারের। আপনি যদি দেখেন এই সরকারের আসলে আরেকটা জিনিস সেখানে স্পষ্ট হয়ে গেছে, এই উপদেষ্টা বলেন মন্ত্রী বলেন, এরা আসলে কিছুই না, এরা শুধু বসে থাকে, মূল কাজ করে প্রশাসন। এবং দেখা যাচ্ছে যে সেই প্রশাসনটা পুরোপুরি সে আপনার যে আগের যে প্রশাসনটা ছিল কোথাও আপনি দেখবেন না যে একটা চেঞ্জ হয়েছে। আমি এই মুহূর্তে একটু সুযোগ নিচ্ছি বিশেষভাবে যে আমাদের যে মেরিটাইম ওয়ার্ল্ড বা শিপিং সেক্টরটা, আজকে আমি একটু কথা বলতে চাই, তাহলে বুঝবেন যে আসলে কি হয়েছে। এটা কিন্তু সারা দেশের চিত্রটা এরকম। শিপিং সেক্টরে এখন উপদেষ্টা এসেছেন, সেই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে যাকে আবার সরানো হয়েছে, আনফরচুনেটলি উনি এসে পড়েছেন আমাদের ঘাড়ে। আপনাকে কয়েকটা কথা বলি, গত ছাব্বিশে সেপ্টেম্বর এটা ছিল ওয়ার্ল্ড মেরিটাইম ডে। সবাই একটু খেয়াল করেন, যদি যেহেতু জিনিসগুলি ওয়ার্ল্ড মেরিটাইম ডে, এটাতে মেরিটাইম যে স্টেক হোল্ডারগুলি আছে তাদের ওখানে প্রেজেন্ট থাকার কথা। এটা কিন্তু শুধুমাত্র যে আমরা হয়তো এটা খেয়াল করি নাই, সারা ওয়ার্ল্ডে কিন্তু এটার প্রতি একটা নজর রাখে কোন একটা দেশের মেরিটাইম যে অবস্থানটা কিরকম, তাদের যে তাদের কমপ্লায়েন্স কিরকম, যে ইন্টারন্যাশনাল অনেকগুলি রুলস এন্ড রেগুলেশন আছে, যে এগুলি কি আসলে ঠিকভাবে পালন করা হচ্ছে কিনা, সেইটার বড় একটা ছবি কনকবার কাছে একটা ছবি আমি পাঠিয়েছিলাম, আপনি যদি একটু হ্যাঁ, যদি একটু ডিসপ্লে করতে পারতেন এটা ভালো হতো। যে সেই ছবিতে যদি দেখবেন যে ওয়ার্ল্ড মেরিটাইম ডে কিন্তু আপনারা বানিয়ে ফেলেছেন এটার নেভাল ডে, সব নেভি অফিসার তাদের সুন্দর সুন্দর ড্রেস পরে ওখানে দাঁড়িয়ে আছেন। এখন ওয়ার্ল্ডে আপনি কিভাবে শো করবেন যেটা, এটা তো এই যে নেভি আসছে, আমি নেভির বিরুদ্ধে না, আমি একটা কথা আগেই বলে নেই, I am not against the military but against the militarization of the civil services.